ইন্না মিন ইজলালিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইকরামা যিশ শাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল কুরআন ওয়া যিস সুলতানিল মুকসিতিল মুওয়াফফাকি। নবীজি বলেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। কন্যা সুবহানাল্লাহ। অর্থ কি? হাদিসের অর্থ হলো তিন ব্যক্তিকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়ে যান। ওই ব্যক্তিকে? এক, ইকরামা যিশ শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালা কোন মুরব্বী মানুষকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি আর রাজি হয়ে যায়। এই জন্য সাদা দাড়িওয়ালা মুরব্বী মানুষকে আমরা সম্মান করব। কথা, কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলাফেরায়, ওঠা বসায়, ইশারা ইঙ্গিতে মুরব্বীদের মনে কষ্ট দিব না, বলেন ইনশাআল্লাহ। এক নম্বর, সাদা দাড়িওয়ালা মানুষকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হন। দুই নম্বর, ওয়া হামিলিল কুরআন, কোরআনের যিনি খাদেম, কোরআনের যিনি হাফেজ, কোরআনের আলেমকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। তিন নম্বর, ওয়াজিস সুলতানিল মুকসিতিল মুওয়াফফাকি, সমাজের মধ্যে যারা ন্যায় বিচার করে, এই সমাজের ন্যায় বিচারকদেরকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। বহুত চেয়ারম্যান আছে, টাকা খায়া বিচার পাল্টায় না, ন্যায় বিচার করে, এমন বহু জনপ্রতিনিধি সমাজে আছে না নাই? এই ন্যায় বিচারক যে সুযোগ থাকার পরেও দুর্নীতি করে নাই, অন্যায় করে নাই, বিচার বেচাকেনা করে নাই, এই ব্যক্তিকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। 10 নম্বর কথা নবীজি বলেন, ইউকালু লিহাফিজিল কুরআনি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন একজন হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা ওয়া রাত্তিলিল কুরআনা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। হাফেজ সাহেব, আপনি একটু তেলাওয়াত করেন, দুনিয়াতে যেমন আস্তে আস্তে পড়তেন, এখনো একটু আস্তে আস্তে তেলাওয়াত করেন। হাফেজ সাহেব আস্তে আস্তে এক আয়াত এক আয়াত করে পড়বেন। নবীজি বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তুমি কোরআনে কারীম তেলাওয়াত করে শেষ করতে থাকবা, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ এক একটা তালা বিল্ডিং এর মালিক বানাইয়া দিবে। কোরআন শরীফে যতগুলো আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ হাফেজকে এক এক তালা বিল্ডিং এর মালিক বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। বলেন তো কোরআন শরীফের মধ্যে আয়াত আছে কত? হ্যাঁ, মাশাআল্লাহ, 6666 বা 66।
এই কথাটা প্রসিদ্ধ কথা, সবাই জানে, 6200, 6600, 600। কিন্তু এই কথাটা বিশুদ্ধ কথা না, এই কথাটা বিশুদ্ধ না, সঠিক না। কোরআন শরীফের আয়াত সংখ্যা হলো 6236টা, 6236। তো 6000 তো ঠিক আছে, শুধু মনে রাখবেন 236, কয়শো ছত্রিশ? 236। কোরআনের আয়াত সংখ্যা কমও বলা যাবে না, বেশিও বলা যাবে না। যদি কম বলেন বাদ দেওয়ার কোনো ব্যবস্থা আসেনি? হ্যাঁ নাই। যদি বেশি বলেন কোনো জায়গা থেকে আনার ব্যবস্থা আসেনি? সেটাও নাই। এই জন্য যেটা সংখ্যা সেটা বলতে হবে। 6236টা আয়াত কোরআন শরীফে আছে। তার মানে একজন হাফেজকে কমপক্ষে আল্লাহ হাসরের মাঠে 6236 তলা বিল্ডিং এর মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। এই গেল 10 নম্বর।